অনেকে বলছে রোজা বলা যাবে, নামাজ বলা যাবে, জোরে সরে বলেন, বুঝছেন? হ্যাঁ, জোরে সরে বলেন, বলেন তাকবীর। বুঝেছেন? লিল্লাহি তাকবীর না, কি বলবেন? তাকবীর। বক্তা যদি তাকবীর দেওয়াইতে চায় তাহলে বলবে তাকবীর। তাকবীর মানে আল্লাহর বড়ত্ব বর্ণনা করুন, আপনারা বলবেন আল্লাহু আকবার। যদি বলে নারায়ে তাকবীর তাও ঠিক আছে। নারা মানে হচ্ছে ধ্বনি, অর্থাৎ আল্লাহর বড়ত্ব ধ্বনি দাও। নারা হচ্ছে ফার্সি শব্দ, হুজুর না বুঝার কারণে নার মানে আগুন, আগুন লাগাই দিয়েছে। দে বলছে যে তাকবীরের আগুন দাও। অনুবাদ এক বক্তা এভাবে ওয়াজ করছে, বলছে না রে তাকবীর মানে তাকবীরের আগুন লাগাও। সে চিন্তা করেছেন কি ওয়াজ করে, বেটা চোখও দেখেনি এই শব্দটা কিসের, এটা ফার্সি শব্দ নারায়ে তাকবীর। জমিয়তে আহলে হাদিসের আপনার মহাসম্মেলনে, আন্তর্জাতিক মহাসম্মেলনে আল্লামা এহসান এলাহি জাহির রাহিমাহুল্লাহ পাকিস্তানের সেই বাঘ, এই বাঘের সন্তান বাঘ এহতেসাম জহির এলাহি জহির না কি যেন আছে নাম আছে, উনি ওখানে নারে তাকবীরের স্লোগান দিয়েছেন। বুঝছেন? এটা অনুমতি মানে কি, এটা বলা যায়, সমস্যা নেই। কিন্তু লিল্লাহে তাকবীর আবার আবিষ্কার কে করলো এটা আমি খুঁজে পাচ্ছি না। বলছে নারে তাকবীর বলা যাবে না, কি বলবে? লিল্লাহে তাকবীর, আল্লাহর জন্য বড়ত্ব বর্ণনা করো, অর্থ অর্থ ঠিক আছে, কিন্তু লিল্লাহে এটা লাগাইলো কোত্থেকে এর দলিল খুঁজে পাচ্ছি না। যদি তাকবীর দিতে হয় তাহলে বক্তা বলবে তাকবীর, আর আপনারা বলবেন কি আল্লাহু আকবার, সমস্যা নাই। এটা হচ্ছে মাসরি স্টাইল, মিশরের স্টাইল। মিশর ছাড়া কোনো দেশে এই তাকবীরের ধ্বনি দেওয়া ওয়াজে মাহফিলে নাই। মিশর থেকে আসছে এই জন্যই যে মিশর, ইরান, কুফা এগুলো সব গোলমেলা জায়গা, এই গোলমেলা জায়গা থেকে গোলমাল হয়।